আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আসলে অনেকে আমাদের কাছে জানতে চান যে কোরিয়া দেশটা আসলে কেমন। সবার কাছে শুনি অনেক টাকা, স্যালারি। তো বিষয়টা হচ্ছে এমন যে আমরা কিসের মধ্যে থাকি তার একটু নিম্নরূপ আপনাদেরকে এখানে দৃশ্যমান করলাম, এখানে দেখালাম। এই কাজ থেকে বের হওয়ার পরে এ হচ্ছে আমার সাইকেলের অবস্থা, আর আমার সামনে তো দেখতেই পাচ্ছেন সামনের অবস্থা খুবই জঘন্য। পুরা রাস্তা বরফে পুরো ঢেকে গেছে। এখন আমরা গাড়ির চাকার সাইড, যেটা চাকার লেন্থ, ওই লেন্থের ধরে ধরে যেতে হয়। প্রচুর পরিমাণ পিচ্ছিরি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারপরও একটু ভিডিও করলাম। এই হচ্ছে আমাদের কোরিয়ার জীবন, কতই সুন্দর না? ঠান্ডা তো ফ্রি সাথে আছেই, তার আবার বলার অবকাশ নাই। আসলে এই কোরিয়া এতটা সহজ না, শুধু যে আসলাম টাকা কামাইলাম আসলেই টাকা দিয়ে দিব এমনটা কিন্তু না। নিজেকে অনেক কাঠখড়ের মধ্যে পড়াইতে হয়, তো তারপর হয়তো ভালো কিছু স্যালারি মিলে। দেখেন বরফের যে অবস্থা, আজকে সকাল থেকে বরফ পড়তেছে, বরফে একদম স্তূপ, পা ফেললে পা পর্যন্ত বরফের নিচে চলে যায় এরকম এক অবস্থায়। তার মধ্যে স্লিপ যে কি পরিমাণ খাই আমরা আসা যাওয়ার পথে, যা বলার ব্যক্ত রাখেন আর কি। এই হচ্ছে আমাদের খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ, পুরোটাই দবধবে সাদা, মানে একবারে সাদা, প্রায় এক আঙ্গুলের উপরে পুরো বরফ স্তূপ হয়ে গেছে পুরোটা। আমি এটার মধ্য দিয়ে সাইকেল চালাই নিতেছি, অনেক কষ্ট, তারপর যাচ্ছি, দেখি কেমন লাগে। সকালবেলা যাওয়ার সময় আমার বাসার সামনে ছিল একদম ফ্রেশ রাস্তা, কিন্তু এখনকার অবস্থা খুবই শোচনীয় অবস্থা। এখন চারদিক সাদা ধবধবে, সব বরফে ঢাকা। এখন পরিষ্কারের সময়, সবাই পরিষ্কার করতেছে। যাদের বাসার সামনে কিছু কাজকর্ম থাকে রাতে, তারা বাসা পরিষ্কার, সামনেগুলো পরিষ্কার করে নিচ্ছে। কিন্তু আমার বাসার সামনে তো সব সাদা, আমার বাসা পরিষ্কার করার প্রয়োজন নেই, কারণ আমরা এখানে বেশিরভাগই শ্রমিকরাই থাকি, রাতে শুধু ঘুমাই। লাখ টাকা স্যালারির সাথে কষ্টটা ফ্রি, তাই একটু সবার সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।